আসসালামু আলাইকুম, সবাইকে উজ্জ্বল slingshot এর পক্ষ থেকে স্বাগত জানাই নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। অবশ্যই চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারেন, ফ্রি টাইমে রিপ্লাই দেওয়া হবে। যারা ঢাকা বা ঢাকার আশেপাশে থাকেন চাইলে এই ধরনের গুলতি আমার কাছ থেকে এসে সরাসরি নিয়ে যেতে পারবেন। এবং আমার ঠিকানা ঢাকা মহাখালী ওয়ারলেস গেট। আর যারা ঢাকার বাইরে থাকেন, বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এবং প্রোডাক্ট রিসিভ করার সময় আপনি চেক করে তারপরে টাকা পরিশোধ করবেন। ঠিক আছে, আগে চেক করবেন, দেখবেন সব ঠিকঠাক আছে কিনা আপনি যেটা অর্ডার করেছেন, তারপরে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। তো খুবই চমৎকার, এগুলো স্টেনলেস স্টিল মেটাল, জং ধরবে না, ভাঙবে না, এগুলো চায়না গুলতি। তো সারা বাংলাদেশে আমরা পাঠাই। আর যারা ডেলিভারি চার্জ দিতে ভয় পান যে ভাই এর আগে প্রতারিত হয়েছি, তাদের জন্য অপশন হয়েছে আমার লোকেশনে সরাসরি এসে নিতে পারবেন, যদি ঢাকাতে বা ঢাকার আশেপাশে যারা থাকেন। এবং অনেকেরই আছে আত্মীয় স্বজন ঢাকাতে থাকে, চাইলে তারা তাদের সাহায্য নিয়ে হয়তোবা আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে। আমার ঠিকানা মহাখালী ওয়ারলেস, ঢাকার ভিতরেই। তো যাই হোক, এই ধরনের চায়না বাটলগুলো নিতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং খুবই চমৎকার ডিজাইন আপনারা দেখতেছেন, এগুলো চকচক করতেছে, স্টিল মেটাল, এটা শাইনি ফিনিশিং। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই আপনি অর্ডার করতে পারবেন। এখন খুবই সহজ, কারণ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট যখন আমরা সেন্ড করব, আপনার গ্রাম পর্যায়ে চলে যাবে, আপনার লোকেশনে গিয়ে আপনাকে পার্সেল দিয়ে আসবে। আপনি আগে পার্সেল খুলবেন কুরিয়ার সার্ভিসের ডেলিভারি ম্যানের সামনে, খুলে দেখবেন যে আপনি যেটা অর্ডার করছেন সেম প্রোডাক্ট পাঠানো হয়েছে কিনা। আপনি চেক করে তারপরে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। তবে অবশ্যই ডেলিভারি চার্জটা আমরা আগে নিয়ে থাকি, এটা বারবারই বলে দিচ্ছি। ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে। আর যারা ডেলিভারি চার্জ দিতে নারাজ তারা অবশ্যই ঢাকা মহাখালী এসে আমার কাছ থেকে সরাসরি নেবেন। আসার আগে আমার সাথে অবশ্যই যোগাযোগ করে আসতে হবে। তো খুব চমৎকার একটা গুলতি, এগুলো আসলে বাংলাদেশে কিন্তু তৈরি হয় না। অনেক সময় অনেকেই প্রশ্ন করেন যে ভাই বাংলাদেশে তৈরি হয় কিনা, তো তাদের জন্য এই কথাটা। তো এগুলো চায়না থেকে আমরা সরাসরি নিয়ে আসি এক একটা ডিজাইন। অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যখন নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে জানি আপনি পেয়ে যান, তো সেজন্য। তো এখানে আমি একটা রাবার লাগিয়ে রেখেছি, দেখতেছেন। অনেক সময় অনেকেই প্রশ্ন করেন যে ভাই এটা কি, তো আমি তাদেরকে বলবো ভাই এটা গুলতি। ছোটবেলায় আমরা কম বেশ সবাই ইউজ করছি, গাছের ডাল কেটে বা কাঠ কেটে তারপরে ইউজ করতাম। এখন চায়না প্রোডাক্ট পাওয়া যায় আর কি, খুবই ইজি রাবার সেট করা। জাস্ট দুইটা নাট আছে, এই নাটগুলো লুজ দিয়ে রাবারটা সেট করে ফেললাম, কোনো বাদাবাদির ঝামেলা নাই। খুবই চমৎকার এবং দরও খুবই চমৎকার। আপনি ইজিলি রাবার ইউজ করতে পারবেন, দেখেন খুব ইজি।
তো আমাদের ছোটবেলার একটা ঐতিহ্য, আর যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমার ভিডিও ডিসক্রিপশনেও আমার নাম্বারটা পেয়ে যাবেন, তারা যোগাযোগ করতে পারেন। আর এখানে একটা টার্গেট করার জন্য কিছু স্টিল বল রাখা হয়েছে। তো এখানে দুইটা মাপের স্টিল বল আছে, সেটা আমি আপনাদেরকে একটু বোঝাচ্ছি। সেটা হলো এখানে যে বড় বলগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে এইট এম এম বল। অনেক সময় অনেকেই প্রশ্ন করে যে ভাই আমি একজনের কাছে eight M M ball use order করেছি, তো সে দিয়েছে সিক্স এম এম। তো পার্থক্য বোঝার জন্য দেখেন আমার কাছে যে এখানে যে প্যাকেটগুলো আছে সবগুলো এইট এম এম বলের প্যাকেট, পাঁচশো পিসের প্যাকেট। তো এইখানে যে পাঁচটা বল, এই পাঁচটা বল হয়েছে এইট এম এম, মাঝখানের বলটা হয়েছে সিক্স এম এম। তো যার যেটা পছন্দ স্টক অ্যাভেলেবেল আছে, এবং যদি চান এই ম্যাগনেট হোল্ডার নেওয়ার জন্য তাহলেও যোগাযোগ করতে পারেন। এটা স্টকে চলে আসছে অলরেডি, অনেকেই নেওয়ার জন্য মেসেজ দিয়েছিলেন এর আগে, তখন ছিল না। তো ম্যাগনেটও স্টক অ্যাভেলেবেল, খুবই চমৎকার ডিজাইন ম্যাগনেট দেখতেছেন, এবং বল রাখার জন্য এটা পারফেক্ট একটা ম্যাগনেট। তো এটাও স্টক অ্যাভেলেবেল। এবং এখানে টার্গেট প্র্যাকটিস করার জন্য একটা সিলিকনের টার্গেট হোল্ডার আছে, যেটা ভিতরে একটা ঝুনঝুনি আছে। তো এটাও যদি কেউ নিতে চান নিতে পারেন, সহজে নষ্ট হবে না এবং ভাঙবে না। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করবেন এবং আপনার নাম ঠিকানা দিয়ে দিলে আমরা সেই অনুযায়ী প্রোডাক্ট পাঠিয়ে দিব। বাকি টাকা ক্যাশ অন হোম ডেলিভারি। আপনি প্রোডাক্ট আগে আর রিসিভ করবেন, তারপরে চেক করবেন, এরপরে টাকা পরিশোধ করবেন। আমাদের কাছে স্টিল বল, গুলতি, তারপরে রাবার, অ্যাক্সেসরিজ যা প্রয়োজন সবকিছু পেয়ে যাবেন। তো যারা নিতে চান অবশ্যই অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর এই মডেলটা এই প্রথমেই নিয়ে আসছি, এই ডিজাইনটা খুবই চমৎকার দেখতেছেন। এখানে কালারিং এর এই যে লোগোটা আছে এটা কালারিং, ফুল কালারিং দেওয়ার কারণে ডিজাইনটা খুবই চমৎকার লাগতেছে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো shiny finishing, stainless steel metal, এবং জং ধরবে না, ভাঙবে না। এবং এগুলো একটা নিলে লাইফ টাইমে আর প্রয়োজন নাই আপনার গুলতি। শুধু রাবারটা হয়তো এক সময় ছিঁড়ে যায়, ইউজ করতে করতে টেম্পারটা চলে যায়, সেক্ষেত্রে রাবার নিবেন আর ইউজ করবেন, আপনার আর গুলতির প্রয়োজন নেই। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। তো আজকের ভিডিও আর বেশি বড় করব না, আর আপনাদেরকে লাস্ট টাইম একটু হয়তো বলের প্যাকেটটা দেখিয়ে দিই, যেহেতু অনেকেই কনফিউজ থাকতে পারে যে আসলে এটা বড় না ছোট। তো দেখেন এটা কিন্তু বড় বল, আট মিলি, হ্যাঁ এটা কিন্তু আট মিলি বল, একদম ফ্রেশ, কোনো ধরনের জং থাকবে না, ঠিক আছে, ফ্রেশ বল। এগুলো চায়না থেকে আসে। বাংলাদেশে যে কোনো জায়গায় বসে আপনি অর্ডার কনফার্ম করবেন, ডেলিভারি চার্জ দিয়ে অবশ্যই আগে দিতে হবে। তো এটা হলো বিষয়। আর যারা নিতে চান অবশ্যই অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আর সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।